যদি এমন হতো তুমি আর কখনো মরবে না, বার্ধক্য তোমাকে ছুঁতে পারবে না, শরীর যদি ভেঙে পড়েও তোমার চেতনা, স্মৃতি, ব্যক্তিত্ব সব কিছু বেঁচে থাকবে একটা মেশিনে, একটা সফটওয়্যারে কিংবা এক ফাঁকা ডেটা ক্লাউডে, যেখানে তুমি হয়তো অনন্তকাল পর্যন্ত বিদ্যমান থাকবে, তাহলে কেমন হতো? অমরত্ব যে স্বপ্নে মানুষ হাজার বছর ধরে বিভোর, প্রাচীনকালে ছিল এলিক্সির অফ লাইফ, কাল্পনিক অমৃত। আজকের দিনে সেই স্বপ্নটা ধীরে ধীরে বাস্তবের দিকে এগিয়ে আসছে, কিন্তু সেটা ধর্ম, আধ্যাত্মিকতা বা জাদুবিদ্যার সাহায্যে নয়, বরং বিজ্ঞান, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এর মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমরা জানব AI কি সত্যিই মানুষকে অমর করে তুলতে পারবে, বিজ্ঞান কি বলছে এ বিষয়ে, আর আমরা কতটা কাছাকাছি পৌঁছে গেছি সেই ডিজিটাল ইমোর্টালিটির দ্বারে। চলো শুরু করি। একটা সময় ছিল যখন মানুষ ভাবত আত্মা হলো চিরস্থায়ী, কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে আমাদের চেতনা বা সেলফ তা আসলে এক বিশাল নিউরাল নেটওয়ার্ক, যেখানে স্মৃতি, অভিজ্ঞতা, আবেগ সব একসাথে গেঁথে আছে। আমাদের এই আমি বোধটাও মূলত মস্তিষ্কের বৈদ্যুতিক সংকেতের খেলা। এই জায়গা থেকে জন্ম নিয়েছে এক অবিশ্বাস্য কনসেপ্ট, MindUploading. এই ধারণা অনুযায়ী যদি আমরা মানুষের মস্তিষ্কের প্রতিটি নিউরনের সংযোগ ডিজিটালি কপি করতে পারি, তাহলে হয়তো সেই মানুষের স্মৃতি, জ্ঞান, এমনকি ব্যক্তিত্বও রাখা সম্ভব একটা AI সিস্টেমে। শুনতে সায়েন্স ফিকশন লাগছে? ঠিকই শুনছ, কিন্তু বিজ্ঞানীরা এই নিয়েই কাজ করছেন। কিছু গবেষক যেমন হেনরি মার্করাম BlueBrainProject এ কাজ করছেন, যেখানে মানুষের মস্তিষ্কের সিমুলেশন তৈরির চেষ্টা চলছে সুপার কম্পিউটারের মাধ্যমে। একইভাবে elonmusk এর কোম্পানি Neuralink চাইছে মানুষের মস্তিষ্কে একটি চিপ বসিয়ে মানুষের চিন্তা, পড়া ও সংরক্ষণ করার প্রযুক্তি তৈরি করতে। গুগলের বিখ্যাত ফিউচারিস্ট RayKurzweil বহু বছর ধরে দাবি করে আসছেন 2045 সালের মধ্যেই আমরা সিঙ্গুলারিটির যুগে পৌঁছাবো, যেখানে মানুষ ও মেশিনের সীমা বিলীন হয়ে যাবে। কুর্জওয়েলের ধারণা, মানুষের মস্তিষ্ককে ডিজিটালি রিপ্রোডিউস করে তাকে চিরজীবী করে তোলা সম্ভব। তার এই থিওরি আমাদের জানায় অমরত্ব একটা বিজ্ঞান কল্পকাহিনী নয়, বরং ভবিষ্যতের সম্ভাব্য বাস্তবতা।
বায়োজেরন্টোলজিস্ট ডক্টর AubreyDeGrey-র মতে, aging is a disease and like any other disease it can be cured. তিনি সেন্স রিসার্চ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন, যার মূল উদ্দেশ্য কোষের অবক্ষয়, ডিএনএ মিউটেশন, মাইটোকন্ড্রিয়াল ড্যামেজ ইত্যাদি ঠেকিয়ে মানুষকে অনেক অনেক বছর বাঁচিয়ে রাখা। নিউরালিঙ্ক এমন এক প্রকল্প যেখানে মানুষের মস্তিষ্কে চিপ বসিয়ে মেশিন ও মানুষের মধ্যে ডাইরেক্ট কমিউনিকেশন তৈরি করা হবে। এই প্রযুক্তি ভবিষ্যতে মেমোরি ব্যাকআপ, চিন্তা ট্রান্সফার, এমনকি ব্রেন আপলোড সব কিছুর ভিত্তি তৈরি করছে। 2005 সালে শুরু হওয়া এই প্রকল্পে বিজ্ঞানীরা চেষ্টা করছেন মানুষের মস্তিষ্কের পুরো নিউরাল ম্যাপ রিক্রিয়েট করতে। উদ্দেশ্য একটাই, একদিন যেন মানুষ তার মস্তিষ্ক ও স্মৃতি পুরোপুরি একটা সুপার কম্পিউটারে আপলোড করতে পারে। অর্থাৎ শরীর না থাকলেও তুমি থেকে যাবে। জাপানের ডক্টর হিরোশি ইশিগুরো এমন একটা রোবট বানিয়েছেন যেগুলো দেখতে একেবারে মানুষের মতো, এমনকি তার নিজের মতোই দেখতে রোবটও বানিয়েছেন। তার গবেষণার মূল উদ্দেশ্য মানবিক অনুভূতি ও আত্মপরিচয় রোবটের মধ্যে প্রতিস্থাপন করা, যা অমরত্বের ধারণার সঙ্গে গভীরভাবে যুক্ত। যদি এসব সফল হয়, তাহলে ভবিষ্যতে হয়তো তুমি নিজের একটা ডিজিটাল কপি তৈরি করতে পারবে, যেটা মৃত্যুর পরেও কথা বলবে, চিন্তা করবে, এমনকি নিজেকে তুমি বলে পরিচয় দেবে। কিন্তু শুধু চিন্তা কপি করলে কি অমর হওয়া যায়? এটাই সবচেয়ে বড় প্রশ্ন। এইখানে আছে দুটো সম্ভাবনা, যেখানে শুধু স্মৃতি নয়, বরং নিজের আমি বোধটাও এআইতে ট্রান্সফার হবে। কিন্তু এটা আদৌ সম্ভব কিনা সেটা নিয়ে এখনও বিতর্ক আছে, কারণ চেতনা কিভাবে কাজ করে তা আজও পুরোপুরি জানা যায়নি। তুমি হয়তো মরে যাবে, কিন্তু তোমার এআই কপি থাকবে যেটা তোমার মতোই কথা বলবে, ভাববে, আচরণ করবে। এটা কি তাহলে তুমি, নাকি শুধু একটা অভিনয়? এই প্রশ্নগুলো এতটাই গভীর যে সেগুলো কেবল প্রযুক্তি নয়, দর্শন এবং অস্তিত্বের মৌলিক ধারণাকেও নাড়িয়ে দেয়। একটা কথা ভাবো, যদি একদিন তোমার মস্তিষ্কের পুরোটাই এআইতে সংরক্ষিত হয় আর সেই এআই তোমার পরিবারের সঙ্গে কথা বলে, তোমার কণ্ঠে, তোমার অনুভব নিয়ে, তাহলে সেটাই কি তুমি, নাকি তুমি শুধু একটা সফটওয়্যারের অংশ হয়ে গেছো? এবং যদি শরীর নেই, মৃত্যু নেই, শুধু ডেটা, ক্লাউড, কোড আর চিপ, তাহলে সেটা কি জীবন, নাকি এক নিঃসঙ্গ নীরব অমরত্ব? এসব প্রশ্নের এখনও কোনো চূড়ান্ত উত্তর নেই, কিন্তু একটা বিষয় স্পষ্ট, এআই এবং নিউরোসায়েন্স মিলে যে ভবিষ্যৎ তৈরির পথে এগোচ্ছে তা আমাদের জীবনের মৌলিক সংজ্ঞাকে পাল্টে দিতে পারে। আগে আমরা ভাবতাম জীবন মানে নিঃশ্বাস, হৃদস্পন্দন, রক্ত। এখন হয়তো সেটা বদলে যাবে ডেটা, কোড আর সার্ভারের সংজ্ঞায়।
তাহলে বলো, AI কি সত্যিই মানুষকে অমর করে তুলবে, নাকি এটা এক নতুন রকমের মৃত্যু, যেখানে শরীর মরে যাবে কিন্তু আত্মা আর ফিরে আসে না? তোমার মতামত জানাও কমেন্টে। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর GyanInk চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ এখানে আমরা এমন সব প্রশ্নের উত্তর খুঁজি যেগুলো রাত জেগে ভাবায়।